6 মাসের পর বাচ্চারা যখন সলিড খাবার খেতে শুরু করে তখন মায়েরা তাদের বিভিন্ন রকম খাবার দেওয়া শুরু করে, যেমন সেরেলাক, খিচুড়ি, কিন্তু তার মধ্যে সুজি হচ্ছে অন্যতম একটি। ফর্মুলা দুধ দিয়ে কিভাবে বাচ্চাদের সুজি খাওয়াতে হবে আজকে নিয়ে এসেছি সেই রেসিপি নিয়ে। প্রথম প্রথম বাচ্চারা যখন সলিড শুরু করে তারা বেশি খাবার খেতে পারে না, ওই জন্য আমি 2 চামচ সুজি ধুয়ে নিয়েছি।
নিয়ে
ধুলে সুজির নোংরা চলে যায় এবং যখন আমি এটা রান্না করব তখন দলা পেকে যাবে না। আমি জল গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। ডাক্তারবাবুরা লবণ এবং চিনি খাওয়াতে বাচ্চাদের বারণ করেন, কিন্তু সামান্য স্বাদের জন্য এটা দিলে কোনো ক্ষতি হবে না, বাচ্চারা আরও ঠিকমতো খাবে। আর এটা আস্তে আস্তে এরকম নাড়তে থাকতে হবে, কারণ যাতে দলা পেকে না যায় আর তলা ধরে না যায়। অনেকে বাড়িতেই চালের সুজি বানিয়ে নেয়, আর কিভাবে চালের সুজি বানাতে হবে সেটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। ফর্মুলা মিল্ক কখনোই রান্না করে সুজি দেবেন না, কারণ ফর্মুলা মিল্ক রান্না করলে তার পুষ্টি গুণাগুণটা নষ্ট হয়ে যায়।
আমি এখানে অবশ্য বাজারের কেনা সুজি নিয়েছি, এটাও খারাপ হয় না, এটাও আপনারা খাওয়াতে পারেন।
আমি এখানে 1 চামচ পরিমাণ মতো দুধ নিয়েছি আর সেটাই ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর মিশে যাচ্ছে, কোনো এতে অসুবিধা হয় না।
তাছাড়া আপনারা
অন্যভাবেও এই সুজির সাথে ফর্মুলা মিল্ক খাওয়াতে পারেন। আগে থেকে 1 কাপ উষ্ণ গরম জলের মধ্যে দুধ মিশিয়ে আপনারা আগে থেকে দুধটা রেডি করে রাখতে পারেন এবং রান্না করা সুজির মধ্যে এটা ঢেলে ভালো করে মিক্স করে বেবিকে খাওয়াতে পারেন। তো thanks for watching, love you all, bye bye. দেখা হচ্ছে পরের ভিডিও।